নমস্কার বন্ধুরা, Sanatani shraboni তে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের নতুন ভিডিও। আজ আমি শীতল ষষ্ঠীর কথা বলবো। এই 2025-এ কবে পড়েছে এই শীতল ষষ্ঠী? 3রা ফেব্রুয়ারি সোমবার সকাল 9টা 57 মিনিট থেকে 39 সেকেন্ডে শুরু হচ্ছে এবং তিথি শেষ হচ্ছে 4ঠা ফেব্রুয়ারি সকাল 7টা 36 মিনিট 47 সেকেন্ডে। প্রত্যেক মাসেই এই ষষ্ঠী তিথি পড়ে, তবে ভিন্ন মাসে ভিন্নভাবে এই ষষ্ঠী তিথি নামে পরিচিত হয়। এক এক ষষ্ঠীর নাম এক এক রকম, তার আচার আচরণ সব কিছুই আলাদা আলাদা, তাই সেটি পালনের রীতিও আলাদা আলাদা হয়। সরস্বতী পুজোর পরদিন সকালে এই তিথি থাকতে থাকতে পুজো করতে হয়। তারপর বাড়ির শিলনোড়া পুজো করতে হয়, সেখানে ফুল প্রসাদ এই সমস্ত কিছু দিয়ে শিলনোড়াকে পুজো করতে হয়। তাকে দইয়ের ফোঁটা দেওয়া হয় সেই শিলনোড়ার গায়ে। পুজোর শেষে সেই দইয়ের ফোঁটা আগের দিন যে সব রান্না করা হয়েছে সেই রান্নার মধ্যে ছিটিয়ে দেওয়া হয়। মাঘ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথি শীতল ষষ্ঠী বা গোটা সেদ্ধ নামে পরিচিত। শীতল ষষ্ঠী অর্থাৎ ঠান্ডা খাবার, যা আগের দিনের রান্না করা খাবার খাওয়া হয়। এই দিন বিভিন্ন ধরনের সবজি না কেটে সবুজ গোটা মুগের সাথে 5 রকমের মরশুমি গোটা সবজি সেদ্ধ করে এই পদটি তৈরি করা হয়। তাই সরস্বতী পুজোর দিন রাতে সব রান্না করা হয় এবং শীতল ষষ্ঠীর দিন সেই ব্রত পালনের পর সেই ঠান্ডা খাবারগুলো খেতে হয়। এই দিন বাড়িতে কোনো আগুন জ্বালানো যায় না, গরম কোনো খাবারও খাওয়া যায় না এই দিনে। তবে এর যে বৈজ্ঞানিক ব্যাখ্যা রয়েছে তা হলো, ঋতু বদলের জন্য অনেকেরই ঠান্ডা গরম অসুস্থ হয়ে পড়েন। তাই মরশুমি সবজিতে ভরপুর এই গোটা সেদ্ধ খেলে জীবাণু সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করা সম্ভব হয়।
ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।